তুতু কই, তুতু কই, তুতু কই, তুতু কই, তুতু কই, আমি তুতু হাত দিই। হ্যাঁ, এই দেখো তুতু, হ্যাঁ এই যে তুতু, এই যে তুতু,
এই যে এই যে এটা হলো জিমি পাগল।
এই যে দেখো আজকে জিমিকে স্নান করানো হচ্ছে, জিমি চুপ করে রয়েছে, দুষ্টু করে না। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দেখি দেখি মনে দেখি, মনে দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না সেরকম, ওই জন্য এরকম করছে। এই যে মনে মনে মনে, হ্যাঁ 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 হ্যাঁ, পাটা নোংরা তো, মুখটা নোংরা তো, নোংরার জন্যই তো স্নান করানো হচ্ছে তোমার।
হ্যাঁ, তোমার স্নান করে যাচ্ছে, খুব খুব।
হুম, বাহ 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 বাহ, কি ভালো, কি ভালো। দেখো লোমের জন্য কেমন লাগে, হ্যাঁ খোলা, আর একদম এখন লোম নেই।
এই দেখো এটা আমাদের জিমি। কেমন লাগছে? এ জিমি, তোমার কেমন লাগছে?
তোমার মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও।
বাহ, জিমি হয়ে গেছে।
এই তো, এই তো, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি মুছবা তো, তুমি মুছবা তো শোনা, আমরাই মুছিয়ে দেবো। দেখো জিমিকে মুছিয়ে দেবো, জিমি কত সুন্দর লাগছে এখন স্নান করানোর পরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হয়ে গেছে, গরম জল দিয়ে হয়ে গেছে তো। শ্যাম্পু কই তুই? এদিক ওদিক
ছাদের পরে স্নান করাচ্ছে জিমিরে। হ্যাঁ দেখো, আমিও স্নান করবো এরপরে।
হালকা করে গরম জল দিচ্ছে না, কিছু করছে না, গরম জলে কিছু করছে না, ঠান্ডা জল দিলে কুকু করছিল।
হ্যাঁ,
জল দিতে হবে না।
ইলি জিমিলি বিলি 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 বাবালে বলে বাবালে ওয়াও।
মুখটা মুছে দাও, মুখটা মুছে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
এই চান করাচ্ছে কেন আমাকে? আমাকে চান করে।
হাউ করছে।
কি হয়েছে, কি হয়েছে?
দেখো বন্ধুরা, জিমি কিন্তু রেগে যাচ্ছে স্নানের পরে, আর এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে কাঁপছে।
দেখো কেমন কাঁপছে।
দেখো মোছাতে দিচ্ছে না, দেখো এই ধুলোর মধ্যে যাচ্ছে। এদিকে সরে বস না তুই একটু।
কি কি কি
দেখো কেমন ছটপট ছটপট করছে, ও শীত লাগছে না সেই জন্য এরকম করছে। দেখো কোলের মধ্যে যাচ্ছে, কোলের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও শোনা, ও শোনা, এলাকা এগুলো কেমন ভিজা,
অত রাগ কেন? স্নান হয়ে গেল, ভালো হলো, তোমার পরিষ্কার করে দেওয়া হলো, আর তুমি রেগে যাচ্ছ। দেখো স্নান করে নিয়ে এখন গাটা শোকানো হচ্ছে, রোদে মোছা হচ্ছে, কতভাবে কি সুন্দরভাবে রয়েছে কোলে।
শীত লাগছে।
জিমি খুব ভালো, ভালো মেয়ে তো জিমি, পুরো একদম লোম টোমগুলো শুকিয়ে যাবে। কেমন লাগছিল আর এখন কেমন লাগছে? আগে কেমন লাগছিল, কত সুন্দর লাগছিল তাই না, আর এখন কেমন লাগছে? ওরে বাবা কি না, কোলের মধ্যে থেকে নামিয়ে দিচ্ছে আর
কি হলো, কি হয়েছে?
ও দেখো, ও দেখো,
মোছাচ্ছে বলে রেগে যাচ্ছে জিমি, বুঝলে তো বন্ধুরা। জিমি কিন্তু এতটা লোমটা, হ্যাঁ জল নেই অতটা, স্থিরভাবে রয়েছে।
ঠিক আছে, থাকো।
দেখো জিমি, মনে হচ্ছে একটুখানি একটুখানি জিমি।
দেখো এখন কেমন লাগছে। এটা আমাদের জিমি।
এই তো শুকিয়ে গেল।
এই তো মনা শুকাই গেছে। দেখো বন্ধুরা, জিমি পাগলের কিন্তু স্নান হয়ে গেছে, গাটা ভালো করে শুকিয়ে নেওয়া হচ্ছে।
কি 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 কি
দেখো চুপ করে খেলা করছে এখন, আর একটু গাটা একটু চকচক করছে। আগে কেমন কি নোংরা ছিল, শুধু ধুলোর মধ্যে গড়াগড়ি মারতো। আর আমাদের বাড়িতে তো শান আছে উপরে, মানে ঘরটা শানের, কিন্তু নিচেই তো ধুলো না, নিচে তো আর পাকা না, তো সেই জন্য ধুলোর মধ্যে গড়াগড়ি মারতো, যেখানে সেখানে শুয়ে পড়তো। আর এখন কেমন খেলা হচ্ছে এখন।
শো শো শো।
মাথাটা রোদ্রে বসিয়ে রেখেছি, আমরাও রোদ্রে পড়ছি ওর জন্য। তো বেশি সময় রোদ্রে থাকতে পারে না, তো আমরা নিচে নিয়ে যাব, শুকিয়ে গেলেই নিচে চলে যাব। দেখো কেমন দুষ্টুমি করছে থেকে থেকে।